যার সাথে আল্লাহ বালাইয়ের ইচ্ছা করে তাকে আল্লাহ দ্বীনের বুঝ আর সমাজ দান করে। এইভাবে ইহইয়াউল উলুমের মধ্যে একটা হাদিস বর্ণনা করেন যে, যদিও নাকি এটার সনদের মধ্যে কিল কাল, বলে দ্বীনের কথা শোনা বলা এক এক বৎসরের আমলের সওয়াব আল্লাহ দান করেন। কোন সময়টা কবুলিয়তের সময় এটা আল্লাহ ভালো জানে। দেখেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে, বৃদ্ধদের মধ্যে সবচেয়ে প্রথম ঈমানওয়ালা। প্রথম দিন থেকে উনি দাওয়াতের কাজ করছেন। প্রথম দিন গিয়ে 8 জনকে মুসলমান বানাই আনছেন, দ্বিতীয় দিন 6 জনকে মুসলমান বানাই আনছেন। উনি মক্কার সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু দ্বীনের জন্য খরচ করতে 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 শেষে জামার বোতাম লাগাইবার পয়সা ছিল না, কাঁটা দিয়া বোতাম লাগাইত। এইভাবে নির্যাতিত হইতে হইতে একদিন কাফেররা ওনাকে মারে অজ্ঞান বানাই ফেলছে। অথচ এমন কোনো ঘর নাই যারা ওনার থেকে দান অনুদান ইত্যাদি পায় নাই, কিন্তু সবাই মেরে একদিন অজ্ঞান বানাই ফেলছে। একজন তাদের মধ্যে উঠিয়া বলে, তোমরা তাকে মেরেও না, এর অমুক জায়গা দিয়া তোমরা ব্যবসা বাণিজ্যের জন্য গেলে তোমরা আর যেতে পারবে না। যাক, মোটামুটি এই অজ্ঞান অবস্থায় রয়ে গেছে। মায়ে কাঁদতেছে, মা তখন মুসলমান হয় নাই। এবং আত্মীয় স্বজন কাফের যারা আছে এরাও উপস্থিত। প্রথম হুঁশ ফিরে আসার পর জিজ্ঞেস করতেছে, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা আমাকে জানান। কাফের যারা আত্মীয় স্বজন আছে এরা সবাই বলে, যার জন্য এত মাইর খেল, এখনো তার কথা, এরা সব চলে গেছে। মা পাশে আছে, মা কিছু পান করাতে চায়, দুধ পান করাতে চায়, বলে, আমি কখনো দুধ পান করব না যতক্ষণ আমার হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখব না। মা ধরে ধরে নিয়ে গেলেন। তখন আল্লাহর নবী দারে আরকমের মধ্যে মাত্র 38 জন মুসলমান হয়েছে তখন, সবগুলোকে নিয়ে তখন ওখানে আছে, খুব চুপে চুপে লুকিত অবস্থায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন আবু বকরকে নিয়ে ঢুকলেন, আল্লাহর নবী দেখিয়ে জড়াই ধরে এমন ক্রন্দন করলেন, সমস্ত মজলিসের সবার দাড়ি মোবারক ভিজে গেছে কাঁদতে কাঁদতে। ওই মুহূর্তে প্রথম আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে নিয়ে আসছি, আমার মায়ের জন্য একটু দোয়া করেন ইসলাম গ্রহণ করার জন্য। আল্লাহর নবী দোয়া করলেন, আর আবু বকরের মা বলতেছেন, আবু বকর আমাকে গোসল করায় নাও, আমাকে মুসলমান বানায় নাও। সাথে সাথে তিনি কলমা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে কত চেষ্টা করছে, কিন্তু কবুলিয়তের সময়টা কখন, যেটা ওনাদের জ্ঞানও ছিল না এই সময়টা পাবে, কিন্তু আল্লাহ কবুল করছে একটা টাইমে। কারণ ওনারা তো দ্বীনের জন্য সব উৎসর্গ করছেন। বদরের যুদ্ধের পরে একদিন আব্দুর রহমান ইবনে আবি বকর, আবু বকরের ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, তিনি বদরের যুদ্ধের মধ্যে আব্দুর রহমান কাফেরদের সেনাপতি ছিল, আর মুসলমানদের সেনাপতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুসলমান হওয়ার পর তো তখন তো আবু বকর কসম খাইছে, এই আব্দুর রহমান আমার কোনো সম্পদ পাবে না। যাক, এটা আরেক কথা। মুসলমান হওয়ার পর আল্লাহ নবী বলছেন, আবু বকর তোমার কসম ভেঙে ফেলো, তাকে সম্পদ দিয়ে দাও।
তো বলতেছে, আব্বা, বদরের যুদ্ধের দিন আমার তলোয়ারের সামনে আপনি এসে গেছিলেন, কিন্তু আপনাকে দেখে আব্বা হিসেবে আমি তলোয়ারটা আবার টেনে ফেলছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তোমাকে তো আমি সেদিন দেখি নাই। সেদিন যদি তোমাকে দেখতাম সর্বপ্রথম তোমার উপর তলোয়ার চালাইতাম। সেদিন তুমি আমার ছেলে না, সেদিন তুমি আল্লাহ এবং রসুলের দুশমন। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে জান বলেন, ছেলে বলেন, সন্তান বলেন, সম্পদ বলেন, সব উৎসর্গ করতে এক মিনিট তাদের দেরি হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়ার সব কিছুর থেকে আপনাকে মহব্বত করি, কিন্তু আমার জানের থেকে বেশি না, জানের থেকে বেশি না, সব কিছুর থেকে বেশি। আল্লাহর নবী বলেন, উমর, এখনো পাক্কা হও নাই ইমানে। সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার জানের থেকেও আপনাকে মহব্বত করি, আপনার জন্য আমার হাজার জান দিতে তৈরি হয়েছে। তখন আল্লাহর নবী বলেন, আল আন ইয়া উমর, উমর এখন ইমানের মধ্যে পরিপূর্ণ হয়েছ। সেজন্য আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের যে সমস্ত চাহিদা আমার অনুসরণের মধ্যে না আসে, আমার আনিত ধর্ম অনুযায়ী তোমাদের সমস্ত চাহিদা যতক্ষণ পর্যন্ত বিলীন করতে না পারো, অতক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন হবে না। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য শুধু পুরুষ না, মহিলারাও এমন ছিলেন। সর্বপ্রথম নবীর উপর ঈমান আনয়নকারী ছিলেন মহিলা। সর্বপ্রথম দ্বীনে ইসলামের জন্য, নবীর জন্য সম্পদ খরচ করনেওয়ালা ছিলেন মহিলা। সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছিলেন মহিলা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা চার যুবক ছেলেকে ডেকে বলতেছেন, এই আমার যুবক ছেলেরা, তোমাদের মানহানি হয় সেরকম কোনো কাজ আমার জীবনে করি নাই। তোমাদেরকে আমি আমার গায়ে রক্ত দিয়ে লালন পালন করছি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহ বলেন, বান্দা, একটা চতুষ্পদ জানোয়ারের দিকে তাকাও, সবুজ রঙের ঘাস খায়, তার থেকে লাল রক্ত হয়, তার শরীরে কালো গোবর হয়, বের হয়, দুটার মাঝখানে পিওর স্বাদওয়ালা দুধ আমি আল্লাহ তৈরি করে দিই। তাহলে মা একমাত্র বলতে পারে, আমি আমার মায়ে আমার গায়ে রক্ত দিয়ে তোমাকে লালন পালন করছি। যেহেতু মা যা খাদ্য খায় সেটার থেকে রক্ত আর গোবর ময়লা হইয়া কিছু বের হয়, রক্ত হইয়া শরীরে হয়, আর কিছু পিওর স্বাদ দুধ আল্লাহ তৈরি করে। তখন ওই সাহাবীদের মা বলতেছেন, এ আমার চার ছেলে, তোমাদেরকে আমি যত যত্ন সহকারে লালন পালন করছি, তোমাদের মানহানি হয় সেরকম কাজ কোনো কিছু করি নাই। সুতরাং আমি তোমাদের থেকে চাই তোমরা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় চলে যাও। আল্লাহর রাস্তায় চলতে চলতে তোমরা চারজন শহীদ হয়ে যাও। আমি কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে বলতে পারবো, ও আল্লাহ, আমি চার শহীদের মা। শুধু তাই নয়, আরে যুবতী সাহাবিয়া, সাহাবীর স্ত্রী তার যুবক স্বামীকে বলতেছে, আমি দেখতেছি তুমি কাপুরুষের মতো আল্লাহর রাস্তার থেকে ফিরে আসতেছো, তোমার মধ্যে একটা বাহাদুরি নাই। এমনকি এই ধরনের কথা বলতে বলতে সে বলে, আমি এখন বের হয়ে যেতেছি, যায়া দোয়া করতেছে, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি, আয় আল্লাহ, আমি যাতে বীর পুরুষের মতো তোমার রাস্তায় লড়তে লড়তে আমি যাতে নাকি আমি শহীদ হয়ে যাই, আমাকে আর আমার পরিবারের দিকে আবার ফিরে আনিও না। শুধু তাই নয়, মেয়ে সাহাবী আল্লাহর নবীর দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী নাই, আমার ছেলেরাও নাই, একটা আমার কুলের শিশু আছে, এটা নিয়ে যান। তোমার কুলের শিশু দিয়ে আমি কি করব যখন আল্লাহর দুশমনরা আপনার দিকে তীর মারে? আমার কুলের শিশুটা ঢাল হিসেবে ব্যবহার করিয়ে আপনি রক্ষা পেয়ে যাবেন।
নিজের কুলের শিশুর থেকেও মহব্বত নবীর জানের মহব্বত। আমার ছেলে শহীদ হয়ে যাক, তারপরও আপনার গায়ে যখন কোনো তীর মারবে যাতে তীর না লাগে। শুধু তাই নয়, এক সাহাবিয়া, মেয়ে সাহাবি, সে তার 10 বছরের ছেলেকে বলতে, তুমি চলে যাও এদের সাথে। আমির সাহেব বলে, না, ছোট বাচ্চাকে নেওয়া যাবে না। তারপরে বলে, তুমি পিছে পিছে চলে যাও। ও আমার ছোট বাচ্চা, 10 বছরের ছেলে, আমি তোমাকে ওসিয়ত করতেছি, খবরদার যাতে তুমি কোনো সময় ফিরিয়ে না আসো, ভাগিয়া না আসো, এবং তুমি ভাগতেছো সেই হিসেবে দুশ্মনের কোনো তীর যাতে তোমার পিঠে না লাগে, সব সামনে লাগে, সামনের দিকে অগ্রসর হইতেছো এইভাবে। বাস্তব ক্ষেত্রে তা হয়েছে, মাঠের এক পাশে সে ধড়ফড় ধড়ফড় করতেছে। আমির সাহেব চতুর্দিকে তালাশ করে যখন ফিরতেছে, তুমি কোথায়, তোমার বাড়ি কই, তুমি কোথায়? আমির সাহেব, আমি অমুক পুত্রের অমুক মেয়ের ছেলে, আমার মাকে আমার সালাম বলবেন, আমার মাকে বলবেন আমার মায়ের ওসিয়ত, তার নসিহত আমি পালন করছি। আমার প্রত্যেকটি তীরে আমার পিঠে লাগছে, বুকে বুকে লাগছে, পিঠে একটি তীরও লাগে নাই। আর আমি দুনিয়ার থেকে চলে যেতেছি আল্লাহর কাছে। আমার মাকে বলবেন, আমি যদি জীবিত থাকতাম তাহলে আমার মায়ের সাথে সাক্ষাৎ হইতো। আজকে বলবেন আমার চলে যেতেছি আমার হাকিকি মালিকের কাছে, জান্নাতের মধ্যে আমার মায়ের সাথে সাক্ষাৎ হবে। ইন ইশনা ফাল্লাহু ইয়াজমাউ বাইনানা, ইন ইশনা ফাল্লাহু ইয়াজমাউ বাইনানা, ওয়া ইন মিতনা ফাল কিয়ামাতু তাজমাউ। বেঁচে থাকলে আমার মায়ের সাথে সাক্ষাৎ করতাম, আরে এখন চলে যেতেছি, জান্নাতের মধ্যে মায়ের সাথে সাক্ষাৎ হবে। সাহাবায়ে কেরামের মেয়েরা পর্যন্ত আমার ছেলে, আমার স্বামী, আমার জান, আমার মাল, আমার সবকিছু দ্বীনের জন্য উৎসর্গ করলে আমরা আসল কামিয়াব মনে করতাম। সাহাবী ওনার মাথা দুই টুকরো করে দিল কাফের। ওই কাটা মাথায় বলতেছে, ফুস্তু রব্বুল কাবা, রব্বে কাবার কসম, আমি কামিয়াব আর সাফল্য হয়ে গেছি। এখন কাফের বলে তার মাথা কেটে দুই টুকরা করে দিলাম, তারপরে বলতে সে বলে কামিয়াব হয়ে গেছে। তখন অন্যরা উত্তরে বলেন, আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, দ্বীনের ঝান্ডা বুলন্দ করার জন্য আমাদের মাথা দুই টুকরো হয়ে যাওয়া, এটাই হলো আমাদের কামিয়াবি আর সাফল্য।
আমার নবীর কিছু হইতে পারবে না, নবীর মহব্বত এমন ছিল। যেমন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কয়েকজন সাথী সহকারে তাদেরকে নিয়ে গেল এক গোত্রওয়ালা আল্লাহর নবীর কাছ থেকে যে আমাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য কিছু লোক দেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সাথীদেরকে দিলেন। আল্লাহর নবী মনে করছেন সেটা তারা সঠিক বলছে, কিন্তু তারা মুনাফিকি করে নিয়ে গেছে। যাওয়ার পর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীকে শরীরের উপর চড়াইতেছে, ফাঁসির কাষ্ঠে চড়াইতেছে। তখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওই কাফেররা প্রস্তাব দিল, এ খুবাইব, যদি তুমি এই কথা বলো আমার জায়গায় এই ফাঁসির মঞ্চে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চড়াইয়ে দেন, অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পাবো না, উনি মদিনাতে আসে অনেক দূরে, আমরা তাকে পাবো না। তারপর যদি তুমি এই কথা বলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার জায়গায় ছড়াও, তোমাকে সাথে সাথে ছেড়ে দিব। তখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কাফের বাচ্চারা, আমার নবীকে ফাঁসির কাষ্ঠে চড়াইবের কথা বলবো তো দূরের কথা, আমার নবী যেই স্থানে বসা আছে, আমার নবী যেই স্থানে বসা আছে মদিনার মধ্যে, সেইখানে ওনার গায়ে কোনো একটি কাঁটা ঢুকবে, মশায় কামড় দিবে, তাও আমি সহ্য করব না। সাথে সাথে যখন ফাঁসির কাষ্ঠে আটকেছে, সে ফাঁসির কাষ্ঠ থেকে বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। সাথে সাথে আল্লাহর নবী মদিনার মসজিদ থেকে বলতেছেন, ওয়া আলাইকাস সালাম ইয়া খুবাইব, ওয়া আলাইকাস সালাম ইয়া খুবাইব, ওয়া আলাইকাস সালাম ইয়া খুবাইব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুবাইবকে তো অমুক গোত্রের লোকেরা এরা নিয়ে গেছে, তাদেরকে দ্বীন আর কোরআন শিক্ষা দেওয়ার জন্য আপনার খুবাইবের সালাম কোথায় থেকে নিচ্ছেন? ও আমার সাহাবায়ে কেরাম, এরা মুনাফিকি করি আমার খুবাইবকে নিয়ে গেছে, আসলে এখন আমার খুবাইবকে শুলির কাষ্ঠের উপর চড়াইছে, আমাকে ফেরেশতায় আসি বলছেন, এবং এই শুলির কাষ্ঠের থেকে, ফাঁসির কাষ্ঠের থেকে আমার উপর সালাম প্রেরণ করতেছেন। সাহাবায়ে কেরাম আমাকে পৌঁছাইছেন, সেই সালামের উত্তর আমি দান করতেছি।
সাহাবায়ে কেরাম নবীর মহব্বত এরকম ছিল। দেখেন, একটা ঘটনা আপনাদেরকে বলি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে এমন একটি সুন্দর ঘর, বিল্ডিং দেখলো, খুব কুব্বাওয়ালা। জিজ্ঞেস করলেন, এই ঘর কে বানাইলো? তখন সাহাবায়ে কেরাম বললেন, অমুক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আর কিছু বললেন না, একটু চেহারা মন্দ করলেন। সাহাবায়ে কেরাম যখন ওই ঘরের মালিককে পাইলেন, তখন তাকে বললেন, ভাই, তোমার ঘরের সামনে দিয়া যখন আল্লাহর নবীর সাথে আমরা যাইতেছিলাম, আল্লাহর নবী তোমার ঘরকে দেখছে, জিজ্ঞেস করছে, একটু মুখটা মন্দা করলো। ওই সাহাবী সাথে সাথে গিয়ে পুরো ঘরটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে আর রসুলের কাছে আসি বলেও নাই। পরবর্তীতে রসুল আরেকদিন সেই রাস্তা দিয়ে যাইতেছে, বলল, কিরে, এটা কেন ভেঙে দিল, কে ভাঙছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই ঘরওয়ালা আপনি ওই দিন যাইতেছেন, একটু আপনি মুখ মন্দা করলেন, সেই জন্য শুনিয়া সে ভেঙে দিছে। কিরে, কেন ভাঙলা? ইয়া রাসূল, আপনার সন্তুষ্টির জন্য। তাহলে সাহাবায়ে কেরাম নবীর কত সন্তুষ্টি অর্জন করত। আজকে আমরা সেই নবী যেই দ্বীনের জন্য, যেই কোরআনের জন্য, যেই এলমের জন্য নিজের দন্দান মুবারক শহীদ করছেন, নিজের মাথায় লোহার টাক ঢুকছে, পেটের মধ্যে পাথর বাঁধছে, আরে শত শত সময় খানা খায় নাই। کر دیا جنگ احد میں مصطفیٰ دنداں شہید، آں شریعت آں طریقت ہم کو ملنے کے لیے۔ সেই দ্বীন আজকে আমরা নিজের শরীর থেকে বের করতেছি, নিজের মুখমণ্ডল থেকে বের করতেছি, নিজের পোশাক পরিচ্ছদ থেকে বের করতেছি, নিজের কাজকর্ম বিয়ে শাদীর থেকে বের করতেছি, সমাজ থেকে বের করতেছি, রাষ্ট্র থেকে বের করতেছি। তারপরও আমরা বলতেছি আমরা আশেকে রসুল, আমি রসুলের আসল খাঁটি উম্মত। একজন বসিয়া দাড়ি আঁটতেছে, আরেকজন জিজ্ঞেস করে, তু চেরা মিকুনি, তুমি কি করতেছো? বলে, من ریش من تراشم، ولیکن دل کسی نمی تراشم। আমি তো আমার দাড়ি কাটতেছি, কারোর দিল কাটতেছি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো? সে বলে, تو دل کسی نمی تراشی، ওয়ালেকিন দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি তরাশি। তুমি কারো দাড়ি কাটতেছো না, কারো দিল কাটতেছো না, কিন্তু তুমি একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল কাটতেছো।
তাহলে আজকে আমরা দেখেন, এই যে রসুলের মুখমণ্ডলের মতো আমার মুখ রাখলাম না, আমি কেটে ফেললাম, তাহলে আমার রসুল কত ব্যথা পাইতেছে। আমার শারীরিক পোশাকের মধ্যে পাঞ্জাবির নিচে জামা ঢুকাইলাম, একটা এখানে লটকাই দিলাম, কি যেটাকে এখন আমরা অফিসে যাওয়ার জন্য জরুরি মনে করি। পায়জামাকে গোড়ালির নিচে পরিধান করলাম অফিসের সম্মান রক্ষা করার জন্য, আমার রসুলের মনকে ব্যথা দিয়া। আমার বিয়ে শাদীর মধ্যে জুনিকি বাতি আর গেট দিয়া ইত্যাদি দিয়া ছেলের মন রক্ষা করলাম, আমার রসুলকে ব্যথা দিয়া। আমার কাজকর্মের মধ্যে আরে তার আত্মীয় স্বজনের মন রক্ষা করলাম, কিন্তু আল্লাহর নবীর মন রক্ষা করলাম না। ওই পরিবেশ আমি বানাইলাম না, ছেলে সন্তানকে সেরকম বানাইলাম না, ছেলে সন্তানকে যাদের সাথে আমার আত্মীয় স্বজন আছে সবাইকে বানাইলাম না। কাল কিয়ামতের মাঠে আল্লাহর নবীর সামনে দাঁড়াবের কোনো সুযোগ থাকবে না। ও ভাই, এই জন্য আজ আমরা প্রত্যেকটি কাজের মধ্যে রসুলের সুন্নতকে, রসুলের তরিকাকে, রসুলের যেই কাজ যেভাবে করছেন সেভাবে করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। দেখেন, হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমানদের দূত হিসেবে রুস্তুমের মতো সেনাপতির কাছে যাইতেছে। রুস্তুমের দরবারিরা লাল কার্পেট দিয়া সেখানে রাস্তার অভ্যর্থনার মধ্যে বিছাই দিছে, কিন্তু রবি ইবনে আমের বা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের কাপড়টা ছিল ফাটা, তলোয়ারটা ছিল ভাঙ্গা, খাওয়া দাওয়ার কোনো সুবিধা ছিল না, শরীরও বেশি এত দেখতে তরুতাজা লাগে না। যখন ওইখান দিয়ে যাইতেছে তখন ওই রুস্তুমের দরবারিরা বলতেছে, রাস্তা তো ওইদিকে, আপনি কোথায় আসতেছেন এখানে? মানে আমি মুসলমানের দূত, আপনি এইরকম পোশাক নিয়ে, ঠিক আছে অসুবিধা নেই, আপনার অভ্যর্থনার জন্য দাঁড়াইছি। লাল গালিচার উপর ঘোড়া চালাইতেছে, লাল গালিচার উপর ঘোড়া চালাইতেছে, নিচে লামান না, এটা তো আপনার সম্মান যে ঘোড়া চালাবের জন্য না। পাড়া জামা তলোয়ার ভাঙা, সেই বলে এগুলোর উপর দিয়ে আমরা ঘোড়া চালাই, এগুলোর উপর দিয়ে আমরা ঘোড়া চালাই। যাইতে যাইতে রুস্তুমের চেয়ারের খুঁটির সাথে ঘোড়া বাঁধতেছে। কিরে, এটার সাথে তুমি ঘোড়া বাঁধতেছো? এগুলোর সাথে আমরা ঘোড়া বাঁধি।
এগুলোর সাথে আমরা ঘোড়া বাঁধি। খানা দিছে, খানা দেওয়ার পর এক রেওয়ায়ত অনুযায়ী প্লেটকে মুছি খাইতেছে, আরেক রেওয়ায়ত অনুযায়ী কিছু পড়ছে, এগুলোকে উঠাইয়া পরিষ্কার করে খাইতেছে। কারণ হাদিস শরীফের মধ্যে আছে যে খানা খাওয়ার মধ্যে তখন প্লেটে যদি কিছু রেখে দেয়, সেগুলোকে শয়তান খায়। সেই জন্য যে ব্যক্তি প্লেটকে মুছি খাইল, সেই শয়তান থেকে প্লেটটা রক্ষা পাইল। তখন সেই প্লেট আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ, এই ব্যক্তি যেভাবে আমাকে শয়তান থেকে রক্ষা করছে, তুমি তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। মুছি খাইতেছে। দরবারিরা বলেন, আপনি তো দরবারের বহুত মানহানি করলেন, দরবারি মেহমান হয়ে আজকে আপনি রাজার, আপনি এইভাবে সেনাপতির যে মেহমান হয়ে আজকে নিচের থেকে উঠাইয়া খানা খাইতেছেন, প্লেটকে মুছি খাইতেছেন, এটা তো দরবারের অনেক মানহানি করলেন। তখন তিনি বলিষ্ঠ কণ্ঠে বলে, আতরুকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। কোন বেকুবে কি বলবে, এজন্য আমি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছাড়বো, তা কখনো হইতে পারে না। এটাই ছিল সাহাবা তাবিন তাদের এই বলিষ্ঠ কণ্ঠের আওয়াজ। সারা দুনিয়া বিপক্ষে যাক, আমার নবীর সুন্নতকে আমি ছাড়তে পারবো না। সারা দেশ বিপক্ষে যাক, আমার আল্লাহ রসুলের হুকুমকে আমি ছাড়তে পারবো না। सारी दुनिया हो मुखालफ कुछ न पर नुकसान है, सारी दुनिया हो मुखालफ कुछ न पर नुकसान है, गम नहीं कुछ डर नहीं जब रहमते रहमान है। আল্লাহর বান্দারা বলেন, সারা পৃথিবী আমার বিরুদ্ধে হয়ে যাক, আল্লাহর রহমত যদি আমার সাথে থাকে ইনশাআল্লাহ আমার কিছু হবে না। सारे दुनिया हो मुखालिफ कुछ न पर नुकसान है, गम नहीं कुछ डर नहीं जब रहमते रहमान है। এই জন্য প্রত্যেকটি কাজকে আমরা রসুলের সুন্নত মোতাবেক করতে হবে। এই দিনের জন্য নিজের জান, মাল, ইজ্জত, সম্মান এগুলোকে উৎসর্গ করা, এটা আমার নবীর সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত, তাবিনদের সুন্নত, আমার আকাবের দিনদের সুন্নত, ওলামায়ে কেরামের সুন্নত। এটার জন্য আমার গর্ববোধ করতে হবে। আল্লাহ আমার জান, মাল, আল্লাহর আমার ছেলের সন্তান, আমার মাল ইত্যাদিকে আল্লাহর দিনের জন্য কবুল করছে।
এই জন্য ভাই, এই এখলাস আমাদের থাকতে হবে, এই এখলাস আমাদের থাকতে হবে। নিজের জন্য মনে করতে হবে, আমাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করছে, আমার ছেলেকে কবুল করছে, আমার মালকে কবুল করছে, আমার ইজ্জতকে কবুল করছে, আমার সম্মানকে কবুল করছে। এই জন্য এই মাদারেসে দ্বীনিয়া, এই মাদারেসে দ্বীনিয়া, এইগুলা সবগুলা আল্লাহর নবীর সুফফাতুল ইসলাম মাদ্রাসার শাখা প্রশাখা।